ইলিশ দুটো তো চাঁদের মতো লাগতেছে।
হ্যাঁ, মামা, সেই ইলিশ।
কতখানি কবি ওজন?
একটা ১কেজি ৪০০ গ্রাম, একটা ১কেজি ২০০ গ্রাম।
ও, একটা ১কেজি ৪০০ গ্রাম, একটা ১কেজি ২০০ গ্রাম। সুন্দর ইলিশ না? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে মামা?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, ইলিশ মাছ। তো মারি ইলিশ আর পাঙ্গাস মাছ।
ইনি হচ্ছেন যে হলদার জগৎ আছে তার মধ্যে অন্যতম একজন ব্যক্তি, গোপাল হলদার। তো ইনার অনেকেই আপনারা চিনেন, ভালো মনের একজন মানুষ। ওনার শৈশব থেকে শুরু করে এ পর্যন্ত এই মাছ আর জাল, এই নদীর সাথে খেলা ওনার, এটাই হচ্ছে ওনার জীবন। উনি একজন প্রবীণ মাছ শিকারী। তিনি তাদের সঙ্গী নিয়ে পদ্মা নদীতে ভেসে ভেসে, ছোট থেকেই উনি পদ্মা নদীতে ভেসে ভেসে এরকম সুন্দর সুন্দর মাছ তিনি আসলে ধরে। মামা, এই মাছ ধরতে আপনার কিরকম লাগে যে সময় মাছগুলো পান?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
অন্যরকম একটা মজা লাগে। আচ্ছা ঠিক আছে মামা, তাহলে গোসল করে খাওয়া দাওয়া করেন। আচ্ছা ঠিক আছে।